আজকে আমি রান্না করব ডিম দিয়ে আলু দিয়ে। আলুটা সিদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি, ডিমটা সিদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখানে কাঁচামরিচ আর পেঁয়াজ কেটে নিয়েছি, আরও কিছু কাটার আছে, সেগুলো দেখাবো। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখানে দিয়ে দিব একটু হলুদ। ডিমের কালারের জন্য এখানে ডিম মাঝখানে অফ ক্যামেরায় কেটে দিয়েছি। ডিমটা আমি একটু ভেজে নিব। ডিমটা আমি উঠিয়ে ফেলবো। এখানে দিয়ে দিব আলু। আলুটা একটু ভেজে নিব। আলুটা আমি উঠিয়ে ফেলবো। এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কয়েকটা, দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি করে রেখেছি। এখানে দিয়ে দিচ্ছি দু টুকরো দারচিনি, এখানে দিয়ে দিচ্ছি 4টে এলাচ। এটা আমি একটু ভেজে নিব। এখানে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, সেটা আমার মনে ছিল না। দারুণ স্মেল আসছে। রান্নাটা একটু অন্যরকমভাবে, একটু ভিন্ন টাইপের করে করলে কিন্তু স্বাদটা বেড়ে যায়। চুলার আঁচটা একদম কমিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ মরিচ। হলুদ অলরেডি দিয়ে ফেলেছিলাম এই ডিমের মধ্যে, আলুর মধ্যে। এখানে হাফ চামচ দিচ্ছি। ধনে গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, স্বাদ মতো লবণ। মশলাটা আমি একটু কষিয়ে নিব। রান্না এখন সবাই জানে, সবাই করতে জানে, এটা জাস্ট নিয়মটা মেনে চলা। এখন আপুরা ভাইয়ারা দারুণ রান্না করতে পারে। এখানে আমি দিয়ে দিব একটা টমেটো কেটে রেখেছি সেটা।
চুলার আঁচটা বাড়িয়ে দিলাম। এখানে আমি একটু পানি অ্যাড করব, একটু। মশলাটা ভালো করে কষিয়ে নিলে ফ্লেভারটা ভালো আসে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আলু। আলুটা যে ভেজে রেখেছিলাম সেটা। এটা কিন্তু খেতে বেশ লাগে। এভাবে রান্না করে আপনারা খাবেন, দেখবেন অনেক ভালো লাগবে। আমি আলুর সাইজটা এভাবেই কেটেছি, ডিমের মতো করে। ডিম যতটুকু ঠিক আলু তা আমি অতটুকু রেখেছি। সিদ্ধ করে রেখেছিলাম, ভেজে রেখেছিলাম, এত কষানোর প্রয়োজন নেই। এখানে আমি পানি অ্যাড করছি, আর একটু লাগবে। আমি আর একটু পানি অ্যাড করব, আলুটা টেনে নেবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি এখানে এখন ডিমটা দিয়ে দিব। আর একটু হবে, আর একটু ঢেকে দিব। ফিরছি 10 মিনিট পর। আমার তরকারিটা হয়ে গেছে, সার্ভ করে দেখাবো। যখন আমি চুলোটা অফ করে দিব তখন দেখা যাবে ডিমে মানে সমান সমান হয়ে গেছে, আলুটা একদম সুরাটা টেনে নিবে। কেমন হয়েছে আমার ডিম দিয়ে আলু রান্না? Thanks for watching. Allah Hafiz.